শুধু একটি ফোনের চার্জারের সাহায্যে আপনারা কখনো রুটি বেলে দেখেছেন, কিংবা বেসিন কিংবা সিঙ্কে আপনারা কখনো এইভাবে শ্যাম্পুর পাতা রেখে দেখেছেন? কখনো আপনারা কি একটি বোতলের ঢাকনার সাহায্যে রসুনের খোসা ছাড়িয়েছেন? এমনই কিছু টিপস শেয়ার করব, চলুন দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছে, আমাদের বাড়িতে যে এই ধরনের রডগুলো থাকে না লোহার, অনেক সময় আমাদের বাঁকানোর প্রয়োজন পড়ে বা আমরা অনেক সময় বাড়িতেই নিজেরা কোনো কিছু হ্যাং করার জন্য হুক তৈরি করি। তা খালি হাতে তো হয় না, আমাদের প্রত্যেকেরই কিন্তু নেল কাটার থাকে। নেল কাটারের ওপরের দিকটা না ছোট্ট ছিদ্র থাকে, এই ছিদ্রটা দিয়ে কিন্তু আমরা অনেক কাজ করতে পারি। এরকম যে লোহার জিনিসগুলো হয় বা কোনো কিছু বাঁকানোর প্রয়োজন পড়লে খুব সহজেই নেল কাটারের এই ছিদ্রের মধ্যে ঢুকিয়ে আমরা খুব সহজেই বাঁকিয়ে নিতে পারি, এমনকি বাঁকানো জিনিস আবার কিন্তু আমরা সোজাও করে নিতে পারি। পরের যে টিপসটি শেয়ার করব, এই ধরনের যে সবজিগুলো আছে না, লাউ বলুন, চাল কুমড়ো বলুন, এগুলো যদি আমরা নর্মালভাবে রেখে দিই, দেখা যায় এগুলো কিন্তু নষ্ট হয়ে যায়, শুটো হয়ে যায় 2-3 দিন পরেই, কি ফ্রিজে রাখার প্রয়োজন পড়ে। তাই কোনো রকম ফ্রিজে রাখা ছাড়াই আমরা এটাকে বাইরে কিভাবে রাখতে পারি যাতে এটা 10 থেকে 12 দিন একেবারে টাটকা থাকবে, ফ্রেশ থাকবে। এর জন্য আমাদের না ছোট্ট একটি কাজ করতে হবে বন্ধুরা। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি খবরের কাগজ। খবরের কাগজটাকে আমি সবার প্রথমে এইভাবে খুলে নিচ্ছি। তার ঠিক মাঝখানে আমি এইভাবে পেপার দিয়ে মুড়িয়ে নিচ্ছি, মানে খবরের কাগজটা মুড়িয়ে নিচ্ছি লাউটাকে মাঝখানে রেখে। আপনাদের বাড়িতে যদি অর্ধেক কাটা লাউ হয় তাও কিন্তু এই টিপসটি আপনারা অ্যাপ্লাই করতে পারেন। যদি ফ্রিজে রাখতে চান যে ফ্রিজে রাখবো 10-12 দিনের জন্য, তাহলে পেপার মুড়িয়ে এইভাবে রেখে দিতে পারেন। আর যদি ভাবেন যে না ফ্রিজে রাখবো না, আমরা বাইরে রেখেই কিভাবে ভালো রাখবো, পেপার মোড়ানোর পর একটুখানি জলের ছিটা দিয়ে দেবেন। রোজ সামান্য পরিমাণ জলের ছেটা দেবেন, এতে দেখবেন আপনাদের যে এই ধরনের সবজিগুলো লাউ, চাল কুমড়ো সবুজ থাকবে, টাটকা ফ্রেশ থাকবে, এমনকি পচবেও না। আপনারা ফ্রিজ ছাড়াই অনেক দিন এইভাবে রেখে খেতে পারবেন, নষ্ট হবে না বন্ধুরা, কারণ এখনও অনেক বাড়িতেই আছে যাদের ফ্রিজ নেই। শুধু এই ধরনের সবজি নয় বন্ধুরা, আরও অনেক সবজিগুলো থাকে যে সবজিগুলোকে আমরা ফ্রিজ ছাড়াই কিভাবে ভালো রাখতে পারি, চলুন তাহলে সেটাও আমরা দেখে নিই। যেরকম ধরুন বন্ধুরা, পটল, ভেন্ডি এই ধরনের সবজিগুলোও কিন্তু আমরা অনেক সময় ফ্রিজের বাইরে রাখলে ভালো থাকে না বেশি দিন। আপনারা একটি পেপার নিয়ে নেবেন, পটল বা ভেন্ডি এইভাবে পেপারের মধ্যে রেখে মুড়িয়ে নিয়ে আপনারা জলের ছেটা দিয়ে রাখবেন। এটা কিন্তু আমি ফ্রিজের বাইরে রাখার কথা বলছি। ফ্রিজে রাখলে আপনারা ভালো রাখতে চাইলে পেপার মুড়িয়ে জল ছেটানোর প্রয়োজন নেই। ফ্রিজের বাইরে রাখলে একটু জল ছেটাতে হবে, তাহলে সবজিটা তাজা থাকবে, সবুজ থাকবে।
পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, দুধ নিয়ে। দেখুন, আমরা অনেকেই আছি যারা প্যাকেট দুধ খাই না, আমাদের ঘোষেরা বাড়িতে এসে দুধ দিয়ে যায়, এরকম গ্লাসে আমরা হয়তো দুধ নিই বা দুধের পাত্রেতে দুধ নিই, কিন্তু এই দুধের মধ্যে বন্ধুরা অনেক সময় দেখা যায় ভালো থাকার জন্য দুধটা যাতে পড়ে না যায় নাড়াচাড়া, যারা ঘোষ তারা কিন্তু বিচুলি দিয়ে থাকেন। অনেক সময় দুধটা আমরা ছেঁকে নিই না, কিন্তু দেখা যায় আমরা জাল দিতে গিয়ে সেই নোংরাগুলো দুধের মধ্যেই ভালো ভালো করে জাল দেওয়া হয়ে যায়। তাই অবশ্যই দুধটা যখন আপনারা নেবেন ঘোষের কাছ থেকে, সব সময় এইভাবে ছাঁকনির সাহায্যে কিন্তু ছেঁকে নেবেন। যে নোংরাটা থাকবে সেটা ছাঁকনিতে আটকে যাবে, সেটা দুধের সঙ্গে কিন্তু কখনোই জাল হবে না, বাচ্চাদেরও শরীর কিন্তু অসুস্থ হবে না। পরের টিপসটি তাহলে চলুন দেখে নিই। পরের যে টিপসটি শেয়ার করব রসুন ছাড়ানো নিয়ে। আমরা মহিলারা যখন রসুন ছাড়াই নখ ব্যবহার করি, কিন্তু নখ দিয়ে রসুন ছাড়ালে অনেক সময় নখ অনেকটা পরিমাণ রসুন হলে নখ ভেঙে যায়, নখ নোংরা হয়ে যায়, এমনকি নখ থেকে বাজে দুর্গন্ধ বেরায়। তাই আমাদের প্রত্যেকের বাড়িতেই এরকম বোতলের ঢাকনা থাকে। বোতলের ঢাকনার সাহায্যে আপনারা কিন্তু খুব সহজেই রসুনের খোসা এইভাবে ছাড়িয়ে নিতে পারেন। দেখুন, রসুনের কোয়ার মাথার দিকটা আমি এইভাবে ঢাকনাটা ধরে এইভাবে একটু টেনে নিচ্ছি। এইভাবে যদি একটু ঢাকনাটা ধরে এইভাবে একটু খোসাটাকে টান দেওয়া যায় না, কোনো রকম দেখবেন আমাদের নখ ব্যবহার করতে কিন্তু লাগবে না। রসুনের যে খোসাটা আছে সেটা কিন্তু একেবারে আলগা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন, দেখুন কত সুন্দর আমি রসুনের খোসাটাকে এই পদ্ধতিতেই ছাড়িয়ে নিলাম। আমি আরও একটি রসুনের খোসা আপনাদের ছাড়িয়ে দেখাচ্ছি বন্ধুরা। দেখুন, এইভাবে কিন্তু খুব দ্রুতও আপনারা রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবেন, এমনকি আপনাদের কিন্তু অনেকটা সময়ও লাগবে না এই ছোট্ট টিপসটি আপনারা যদি অ্যাপ্লাই করে দেখেন। আরও একটি পদ্ধতি আছে বন্ধুরা, যার মাধ্যমেও কিন্তু আমরা রসুনের খোসা খুব সহজেই ছাড়িয়ে নিতে পারি। চলুন তাহলে পরের যে পদ্ধতিটি আমরা দেখে নিই বন্ধুরা। পরের যে পদ্ধতিটি শেয়ার করব সেটা নখ ব্যবহার করতে লাগবে না, দুটো আঙুলের মাঝখানে এইভাবে আপনারা রসুনটাকে রাখবেন। এইভাবে রসুনটাকে রেখে যদি আপনারা হালকা করে একটু চাপ দেন, দেখবেন রসুনটার যে মাঝখানটায় খোসাটা না আপনা আপনি ভেঙে যাবে বন্ধুরা, মানে খোসাটা আপনা আপনিই কিন্তু আলাদা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন, ওই দেখুন আমি ছাড়িয়ে নিচ্ছি রসুনের খোসাটা, হালকা চাপ দেওয়াতেই কিন্তু মাঝখান থেকে আপনা আপনি রসুনের খোসাটা আলগা হয়ে গেছে, এমনকি খুব দ্রুতই আমরা রসুনের খোসাটাকে ছাড়িয়ে নিতে পারছি। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে কম বেশি এই ধরনের কিন্তু পুরনো কন্টেনারের ঢাকনা থাকে। এই ধরনের কন্টেনারের যে ঢাকনাগুলো থাকে না, আমরা তো ফেলেই দিই, কিন্তু এই ধরনের কন্টেনারের ঢাকনা আপনারা ভুলেও ফেলবেন না। দেখুন আমি কিছুটা পরিমাণ আঠা নিয়েছি, আর আমাদের বাড়ি যে পুরনো ফোনের চার্জার থাকে সেই চার্জারটা ঠিক মাঝখানে রেখে আমি এইভাবে ফেভিকুইক আঠার সঙ্গে এটাকে লাগিয়ে নিলাম। এবার এটাকে আমরা কি কাজে ব্যবহার করব। বন্ধুরা, এরকম ধরনের সোয়াবিনের প্যাকেট, আটার প্যাকেট আমাদের বাড়িতে এসেই থাকে, তাই কোনো রকম ব্যালন চাকি ছাড়াই কিন্তু আমরা রুটি বেলে নিতে পারবো, তাও আবার পারফেক্ট গোল রুটি বেলা হবে। ব্যালন চাকির থেকেও কিন্তু খুব দ্রুত রুটি বেলে নিতে পারবো। অনেক সময় অনেক মারা এরকম আছেন যাদের নার্ভের সমস্যা হয়, ব্যালন দিয়ে রুটি বেলতে অসুবিধা হয়, কবজিতে ব্যথা করে, তারা এই ধরনের একটি কন্টেনারের ঢাকনার সঙ্গে যদি চার্জারটাকে সেট করে নেন, এরকম গোল ঘোরাতে পারেন বা ডাইরেক্ট আপনারা রুটিটার আটার ওপরেও যদি এইভাবে ইটাকে রেখে, চার্জারটাকে রেখে এইভাবে গোল গোল ঘোরাতে থাকেন, দেখবেন তাতেও কিন্তু আপনাদের পারফেক্ট গোল রুটি তৈরি হয়ে যাবে। এমনকি কোনো রকম ব্যালন চাকির কিন্তু আপনাদের ব্যবহারই করতে লাগবে না। দেখুন কত সুন্দর রুটিটা আমার তৈরি হচ্ছে, একেবারে পারফেক্ট গোল। ভালো লাগলে বন্ধুরা টিপসটি আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন, আশা করছি উপকার পাবেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি একটি শ্যাম্পুর পাতা। এখানে কি করব, যে শ্যাম্পুর পাতাটা নিয়েছি সবার প্রথমে নিয়ে নিয়েছি আমি একটি সূচ সুতো। সূচ সুতোর সাহায্যে শ্যাম্পুর পাতাটার মধ্যে এইভাবে সূচ সুতো দিয়ে আমি সেলাই করে নিলাম। তারপর আমি সুতোটাতে গেট দিয়ে নিচ্ছি যাতে এটা খুলে না যায়। এইভাবে আমাদের টাইট করে গেটটা দিয়ে নিতে হবে। এবার আমি কি করব, সূচের সাহায্যে শ্যাম্পুর পাতার ওপরের দিকটায় ছোট ছোট করে 2-3 জায়গায় কিছুটা আমি ছিদ্র করে নেব। এটাকে দেখুন, আমরা অনেক সময় আমাদের বাড়িতে দেখা যায় যে হাত ধোয়ার জন্য যে আমাদের হ্যান্ড ওয়াশ সেটা শেষ হয়ে যায়, অনেকে আবার সাবান ব্যবহার করি। বেসিনের মধ্যে সাবান রেখে দিলে কিন্তু অনেকটাই নোংরা লাগে দেখতে বেসিনটা, আর খরচাটাও বেশি হয়। তাই 1 টাকার একটা শ্যাম্পুর পাতা এইভাবে কলের মধ্যে ঝুলিয়ে রাখলে যখন হাত ধোয়ার প্রয়োজন শ্যাম্পুর পাতাটা হালকা করে চাপ দিলে সামান্য পরিমাণ যে শ্যাম্পু বেরাবে, এতেই কিন্তু হাতে অনেকটা ফেনা তৈরি হবে, হাতটাও পরিষ্কার হবে, হাত থেকে সুগন্ধ বের হতে থাকবে। আর এতে কিন্তু আমাদের যে বেসিনটা আছে বেসিনটাও নোংরা হবে না, আর সংসারের খরচাটাও কিন্তু অনেকটাই কম হবে। পরের যে টিপসটি শেয়ার করব, এই ধরনের যে ডায়েরিগুলো আমাদের বাড়িতে থাকে বা আমরা অনেকেই আছি দিনলিপি লিখতে পছন্দ করি, কিন্তু দেখা যায় আমরা কোথায় পেন রাখি লেখার সময়, খাতা হোক বা ডায়েরি হোক পেন খুঁজে পাই না, পেন খোঁজাখুঁজি করতে থাকি।
তাই আমরা যদি ডায়েরির সঙ্গে একটা পেন রেখে দিই তাহলে কিন্তু এই সমস্যাটা আমাদের আর হয় না। ডায়েরি বলুন, খাতা বলুন, এই ধরনের ক্লিপগুলো কিন্তু থাকেই। আর এই ধরনের ক্লিপের সাহায্যে যদি এইভাবে পেনটা রেখে আমরা যদি ক্লিপটাকে এইভাবে আটকে দিই তাহলে কিন্তু বন্ধুরা আমাদের যে পেনটা আছে সেটা পড়েও যাবে না, এমনকি হারিয়েও যাবে না। ডায়েরির সঙ্গেই থাকবে কিংবা খাতার সঙ্গেই থাকবে। যখন আমাদের লেখার প্রয়োজন তখন আমরা ক্লিপটা খুলেই লিখতে পারবো। আপনারা চাইলে সাইডেও রাখতে পারেন কিংবা এইভাবে কিন্তু ডায়েরি বলুন, খাতার বলুন, তার ওপরের দিকটাও এইভাবে রাখতে পারেন। এতে আপনাদের পেন কিন্তু হারাবেও না। তাহলে চলুন বন্ধুরা, আমরা যে পরবর্তী টিপসটি আছে দেখে নিই। পরবর্তী যে টিপসটি শেয়ার করব প্রেশার কুকার নিয়ে। প্রেশার কুকারে আমরা মহিলারা রান্না করি, এতে আমাদের গ্যাসের খরচাটা কম হয়, সময়টা বেঁচে যায়। কিন্তু প্রেশার কুকারের যে হ্যান্ডেলটা থাকে না, কিছুদিন পরপরই দেখা যায় ঢেলা হয়ে যায়, বারবার আমরা টাইট দিতে থাকি, তাও দেখা যায় একই সমস্যা। তাই কি করলে এটা একেবারে ঢেলা ভাবটা দূর হয়ে যাবে, বারবার আমাদের ঠিক করতে লাগবে না, আর কাজ করার সময়ও আমাদের কোনো রকম অসুবিধা হবে না। অনেক দিন ধরে প্রেশার কুকার ব্যবহার করতে করতে স্ক্রুগুলো না ক্ষয় হয়ে যায়, যার কারণে বারবার টাইট দিলেও কিন্তু সেই টাইট আর আগের মতো হয় না। আমাদের প্রত্যেকের বাড়িতে এই ধরনের যে ইলেকট্রিক তারগুলো থাকে, তার ভেতরে যে তামার তার থাকে না, তামার তারটাকে আমি বের করে নিয়েছি। এখানে দেখুন আমি দুটো তামার তার, সরু যে তামার তারগুলোকে আমি এইভাবে কাঁচির সাহায্যে আমি এটাকে কেটে নিচ্ছি তামার তারগুলোকে। এবার কি করব, আমাদের যে স্ক্রু আছে না, তার মধ্যে তামার তারটাকে আমাদের খুব টাইট করে এইভাবে পেঁচিয়ে নিতে হবে। এইভাবে তামার তারটা যদি আমরা পেঁচিয়ে নিই, যে জায়গাগুলো ক্ষয় হয়ে গেছে না, যার কারণে বারবার টাইট দিলেও ঢিলা হয়ে যায়, সেই সমস্যাটা কিন্তু দূর হয়ে যাবে, বারবার টাইট দেওয়ার প্রয়োজন পড়বে না। দেখুন তামার তারটাকে আমি এইভাবে খুব ভালো করে পেঁচিয়ে নিলাম। এবার আমি স্ক্রু ড্রাইভার দিয়ে খুব ভালো করে এটাকে টাইট করে এইভাবে আটকে দিচ্ছি। এই টিপসটি অ্যাপ্লাই করে দেখবেন বন্ধুরা, তাহলে কিন্তু বারবার আর আপনাদের কখনোই প্রেশার কুকারের যে হ্যান্ডেলের জায়গাটা টাইট দিতে হবে না, কাজ করতেও কোনো রকম অসুবিধা হবে না। ছোট ছোট টিপসগুলি যদি আপনাদের একটু উপকারে আসে, আমাকে সাপোর্ট করে বন্ধুরা আমার পাশে থাকার চেষ্টা করবেন।